পরম্পরা ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজের সমাবর্তন অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করেছে পরম্পরা ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ। অনুষ্ঠানে হাজির রয়েছেন বিভিন্ন গুণীজন ও সাংস্কৃতিক মনস্ক ব্যক্তিরা। শ্রী রামকৃষ্ণ সারদা মঠ মিশন, জয়রামবাটি।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বাঁকুড়া থেকেও এসেছেন অনুষ্ঠানে উপস্থিত সমস্ত গুণীজনরা। জানা যায়, বাংলার পুরোহিত সমাজকে সুশিক্ষায় শিক্ষিত করাই এই সংস্থার মূল উদ্দেশ্য। বিভিন্ন ক্ষেত্রে বা বিষয়ের প্রশিক্ষণ দেওয়া হলেও আজ পর্যন্ত পুরোহিতদের তেমন কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেই। বিভিন্ন পুজো পার্বণের জন্য পুরোহিতদের তাই নির্ভর করতে হয় মূলত বিভিন্ন পুঁথির ওপর অথবা অভিজ্ঞ কোনো পুরোহিতের থেকে শিক্ষা লাভ করেন। তাই তাদের সুশিক্ষায় শিক্ষিত করতে এগিয়ে এসেছে পরম্পরা ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ। এই সংসারের সঙ্গে যুক্ত রয়েছেন শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা এবং বহু গুণীজনরাও। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও বহু সনাতনী ধর্মের অনুরাগীরা এখানে শিক্ষা গ্রহণ করতে আসেন।
আজকের এই বিষয় কি বলবেন?
আমাদের ইনস্টিটিউট পরম্পরা ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ এর পক্ষ থেকে প্রতি বৎসর এই রকম একটি সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করা হয়। এটি মূলত একটি বিদ্বৎ গোষ্ঠী। এখানে বিভিন্ন গুণীজনেরা, সংস্কৃতবিদরা এখানে উপস্থিত হয়েছেন। মূলত বর্তমানে যে সমস্ত পুরোহিতদের যে একটা না শিখে যে পুজো করা বা শেখার সুযোগ খুব একটা নেই, এই জায়গা থেকে বাংলার পৌরোহিত্য সমাজকে শিক্ষার আলোকে নিয়ে এসে সুশিক্ষিত ট্রেন্ড পুরোহিত তৈরি করাই আমাদের এই সংস্থার লক্ষ্য। মূলত সব কিছুরই ট্রেনিং হয়, আমরা জানি মিলিটারির ট্রেনিং হয়, ডাক্তারি পড়ার পর ডাক্তারের ট্রেনিং হয়, কিন্তু পৌরোহিত্যের এরকম কোনো ট্রেনিং হয় না। বই দেখে সবাই পড়েন, আর যতটুকু প্রয়োজন ততটুকু তাদের গাইড করার আগে ছিলেন অনেক সমস্ত পণ্ডিত মশাইরা, বর্তমানে আর সেরকমভাবে কেউ গাইড করেন না কাউকে। তো সেই জায়গা থেকে আমাদের এই সংস্থার মাধ্যমে বিভিন্ন অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা যুক্ত আছেন এবং বিভিন্ন যারা বিদ্যার্থী বিভিন্ন প্রান্ত থেকে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নয়, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরেও ইতালি, বাংলাদেশ, ইংল্যান্ড প্রভৃতি বিভিন্ন দেশ থেকে অসংখ্য সনাতনী, অসংখ্য সনাতন ধর্ম অনুরাগী বিভিন্ন যারা পুরোহিতরা রয়েছেন তারা এবং সাধারণ মানুষ যারা অবসর সময়ে একটু আধ্যাত্মিক চর্চা করেন, যেমন ভগবদ্গীতা, বেদান্ত, উপনিষদ প্রভৃতি আলোচনা, পাঠ এসব করেন, তারা প্রত্যেকে আমাদের এই সংস্থায় যুক্ত হয়ে বিভিন্ন কোর্স করেন। আজ সেই কোর্স সমাপনের পর সার্টিফিকেট প্রদানের দিন। এখানে বিভিন্ন যারা সার্টিফিকেট পাচ্ছেন, কেউ বিদ্যারত্ন, কেউ পাচ্ছেন পুরোহিত রত্ন, কেউ পুরোহিত ভূষণ, কেউ কেউ পাচ্ছেন গীতা ভারতী, এরকম নানা ধরনের সার্টিফিকেট আমাদের দেওয়া হচ্ছে।
এটা আরামবাগের
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।